যদি ঢাকা শহরের উপর একটা পারমাণবিক বোমা ফেলা হয়, কি হবে? আসুন জেনে নেই। ধরুন ঢাকা শহরের উপর ফেলা হয়েছে একটি 1 মেগাটন ক্ষমতা সম্পূর্ণ পারমাণবিক বোমা। বিস্ফোরণের মুহূর্তেই তাপমাত্রা হবে হাজার হাজার ডিগ্রি সেলসিয়াস। এক সেকেন্ডের মধ্যে বঙ্গভবন থেকে গুলিস্তান পর্যন্ত পুড়ে যাবে ছাইয়ে। 5 কিলোমিটারের মধ্যে মানুষ মুহূর্তে মারা যাবে তাপ আর তরঙ্গচাপে। রেডিয়েশন ঢুকে পড়বে বাতাসে, খাবারে, পানিতে। যারা বেঁচে থাকবে তাদের জীবন হবে বিষাক্ত রেডিয়েশনজনিত রোগ আর যন্ত্রণার এক নতুন ইতিহাস। ধসে পড়বে বিদ্যুৎ, পানি ও মোবাইল নেটওয়ার্ক। পুরো ঢাকা হয়ে যাবে মৃত্যুপুরী। আশেপাশের এলাকা নারায়ণগঞ্জ, সাভার, গাজীপুর সবখানেই ছড়িয়ে পড়বে পারমাণবিক ধুলো। বাতাসে ভেসে যাবে বিকিরণ, বিষে ভেজা অ্যাসিড বৃষ্টি নামবে। পরের কয়েক মাসে লাখ লাখ মানুষ মারা যাবে ধীরে ধীরে। খাদ্যের অভাব, চিকিৎসার সংকট, বিশুদ্ধ পানির জন্য হাহাকার শুরু হবে। বাংলাদেশে পড়বে গভীর অর্থনৈতিক ধস, হাসপাতালগুলো ভরে যাবে আহত আর মরাদেহে। আন্তর্জাতিক সহায়তা আসবে, কিন্তু তা প্রয়োজনের তুলনায় হবে অতি সামান্য। বিশ্ব দেখবে এক নতুন মানবিক বিপর্যয়। আর আমরা প্রশ্ন করব, এই পারমাণু অস্ত্রের দৌড়ে মানবজাতি কোথায় যাচ্ছে? পারমাণবিক বোমা সম্পর্কে আপনার মতামত কি? কমেন্টে জানান। ধন্যবাদ।